কালাপাড়ার বটগাছ। কালাপাড়ার নদীর ধারের এক নির্জন গ্রামে দাঁড়িয়েছিল এক প্রাচীন বটগাছ, যার শেকড়গুলো মাটিকে আঁকড়ে থাকা পেঁচানো সাপের মতো। গ্রামবাসীরা বলতো, মধ্যরাতের পরে কেউ যেন ওই গাছের নিচ দিয়ে না যায়। শিশুদের শোনানো হতো পেত্নীর গল্প, দীর্ঘ কালো চুলের অশরীরী নারী, যারা গাছের ডালে বসে চুল আঁচড়ায় আর অপেক্ষা করে রাতের নিস্তব্ধ পদধ্বনির। এক ভ্যাপসা বর্ষার রাতে তরুণ জেলে রহিম এই সতর্কতা অমান্য করল। তার জাল ছিঁড়ে গিয়েছিল আর সে নদীর ধারে বসেই জাল সেলাই করছিল। যখন বাড়ির পথে রওনা হল, তখন চাঁদ ঘন মেঘে ঢাকা আর পথের চারপাশে ঘন অন্ধকার। বাড়ি ফেরার একমাত্র রাস্তা ছিল ওই বটগাছের নিচের সরু পথ। রহিম যতই কাছে আসছিল, বাতাস ততই অস্বাভাবিক ঠান্ডা হয়ে উঠছিল। ঝিঝি পোকার ডাক হঠাৎ থেমে গেল। উপর থেকে টুপটাপ জলের শব্দ শোনা যাচ্ছিল, কিন্তু তো বৃষ্টি পড়ছিল না। রহিম তার লণ্ঠন শক্ত করে ধরল। আচমকা এক ঝোড়ো বাতাস এসে শিখা নিভিয়ে দিল। অন্ধকারের মধ্যে সে শুনল এক নারী কণ্ঠ, নরম, সুরেলা, এক পুরনো লোরি গুনগুন করছে, যেটা তার মা একদিন গেয়েছিল। সে স্তব্ধ হয়ে গেল। চোখ তুলে দেখল, নিচু এক ডালে দাঁড়িয়ে এক নারী, সাদা শাড়ি, চুল গড়িয়ে নেমে এসেছে গোড়ালি পর্যন্ত, মুখ ঢাকা, কিন্তু চুল যেন ভেজা আলোয় ঝলমল করছে। রহিম, সে ফিসফিস করে বলল, যদিও রহিম তার নাম উচ্চারণ করেনি, আমাকে নামতে সাহায্য করো। রহিমের গলা শুকিয়ে গেল। মনে পড়ল গ্রামের সেই সব গল্প, যেখানে পেত্নী প্রিয়জনের কঞ্চে ডেকে পুরুষদের প্রলুব্ধ করে। সে পিছিয়ে যেতে লাগল, কিন্তু মনে হল গাছটা যেন লম্বা হচ্ছে, শেকড়গুলো নড়ছে। হঠাৎ নারীটি মুখ তুলল। তার চেহারা নদীর কাদার মতো ফ্যাকাশে, আর চোখের জায়গায় শুধু দুটি ফাঁকা গহ্বর, যার ভেতর কালো জলে চকচক করছে। রহিম দৌড় দিল। পথটা যেন অদ্ভুতভাবে লম্বা হয়ে গেল। পেছনে ভেসে আসছিল খালি পায়ের ছপছপ শব্দ। নিজের কুড়ে ঘরের প্রদীপের আলোয় ঢোকার পরেই শব্দ থেমে গেল। পরদিন সকালে বটগাছ আগের মতোই দাঁড়িয়েছিল, কিন্তু রহিমের চুল পুরোটাই পেকে সাদা। সে আর কোনোদিন রাতে মাছ ধরতে যায়নি। এখনও বাংলাদেশের উপকূলের অনেক গ্রামেই মানুষ বিশ্বাস করে, নদীর ধারে কিংবা পুরনো গাছের নিচে পেতনি ঘোরাফেরা করে। তারা বলে, মধ্যরাতে যদি কারোর প্রিয়জনের কণ্ঠে তোমার নাম ডাকার শব্দ শোনো, কখনো পেছনে তাকাবে না, কারণ ওটা হয়তো তোমার আপনজন নয়।